বাংলাদেশ মুসলিম লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। তো ইতিহাসের অনেক কিছুই উনি বলে গেছেন, আমাদের স্বল্প অভিজ্ঞতায়, ক্ষুদ্র অভিজ্ঞতায় আমরা যে কথাগুলো এর আগেও অসংখ্যবার বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলে যাব। সেই ব্রিটিশ থেকে শুরু করে আজকে 2025 সাল, আজকের এই বাংলাদেশ, 1971 সাল নিয়ে আমাদের বড় ধরনের একটি ডিবেট রয়েছে। 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ, সেটি নিয়েও আমাদের আলোচনা রয়েছে, সেটি নিয়েও অনেকের অনেক প্রশ্ন রয়েছে। এটি থাকাটা অস্বাভাবিক নয়। যেমন বিগত 15 বছর আমরা ইতিহাসের সিলসিলা এমনভাবে পেয়েছি যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মূল পরিকল্পনাকারী ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার অংশগ্রহণে তাদের প্রত্যক্ষ সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই যে আওয়ামী ডিজাইনে, আওয়ামী বয়ানে আমাদের মুক্তিযুদ্ধের বয়ানটি বিগত 17 বছরে আমরা পেয়েছি, এটার সারমর্ম দাঁড়ায় যে ইন্ডিয়া না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। কথাটা কি ঠিক ভাই? আসলে কথাটা ঠিক নয়, কিন্তু আমরা বিগত 17 বছর এটাই পড়েছি, এটাই ইতিহাস, ঐতিহ্য, আমাদের পাঠ্য পুস্তক, দলিল, দস্তাবেজ সব জায়গায় পেয়েছি নাকি? কিন্তু বাস্তবতা হচ্ছে 1971 সালে ইন্ডিয়া চেয়েছিল যে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যাক, কাট অফ হয়ে যাক, কিন্তু বাংলাদেশ স্বাধীন হোক এটা এক সেকেন্ডের জন্য ইন্ডিয়া চাই নাই। কারণ ইন্ডিয়া ভালো করেই জানে বাংলাদেশের মানুষ তথা বাঙালি জাতি বীরের জাতি, সিংহের জাতি। এরা যদি একবার স্বাধীন হয় তাহলে আমাদের এই ভারতবর্ষের জন্য একটা বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কেন? সেটি ওই যে বললাম, শুধু ব্রিটিশ না, ওই আরব ইতিহাস থেকে যদি আমরা সিলসিলা ধরে টান দেই, আমরা কিন্তু জানবো যুগে যুগে মহাবীরেরা কিন্তু এভাবেই ইতিহাসকে টেনে আজকে 2025 পর্যন্ত নিয়ে আসছে। এই জন্যই ইন্ডিয়া ভালো করেই জানে যে বাংলাদেশ নামক এই দেশটিকে কোনোভাবেই স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমরা যাতে কোনোভাবেই সহযোগিতা না করি, হতে না দেই, এটা তারা মনে প্রাণে বিশ্বাস করতেন এবং এটাই তারা চেয়েছে। তা না হলে দেখেন ইন্ডিয়া কি চায়, যে বাংলাদেশ সবসময় ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকুক, নির্ভরশীল থাকুক, নাকি? তো এটার মানে কি স্বাধীনতা ভাই? ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে আপনি বীরের বেশে বিশ্ব দরবারে নিজের দেশকে রিপ্রেজেন্ট করবেন, তুলে ধরবেন, আপনার দেশের পক্ষে কথা বলবেন। কিন্তু ইন্ডিয়া এটা চায় না। ইন্ডিয়া চাই তুমি পাকিস্তান থেকে কাট অফ হও, এরপরে আমার পেটে আসো।
এটার মানে স্বাধীনতা নয়। এই জন্যই আমি কথাটি বললাম, এই ইতিহাস নিয়ে, এই মুক্তিযুদ্ধ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক কথা রয়েছে, কিন্তু তা বলে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু যুদ্ধটা করেছে দেশের মানুষ, শহীদ হয়েছেন বাংলাদেশের নাগরিকরা, আর আওয়ামী লীগ পুরো ক্রেডিট ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে আসছে যে দাদা আপনারাই তো সব, আপনারা না হলে তো আমরা কিছুই করতে পারতাম না, ইত্যাদি ইত্যাদি। এই কথাটা কেন বলছি, এখানে অনেক ইয়াং তরুণ যুবক আমরা রয়েছে। এই তরুণরা বিগত 54 বছরে সঠিক কোনো ইতিহাস পায় নাই। আমাদের শ্রদ্ধাভাজন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার আশরাফ ভাই বলে গেছেন, এই 54 বছরে যে দলে ক্ষমতায় আসছে তারাই তাদের বয়ানে মুক্তিযুদ্ধের ইতিহাসকে রচনা করছে, কিন্তু কোন রাজনৈতিক দল এই 54 বছরে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারে নাই, সে যে দলই হোক। এটা অন্যতম কারণ নিজেদের ধান্দাবাজি, নিজেদের রাজনৈতিক ফায়দা লুটার কারণে। যে দলেই যায় লঙ্কায় সে হয় রাবণ, ঠিক এই বিগত সময়ের দলগুলোও নিজের ফায়দা লোটার জন্য মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা বিকৃত করেছে। তা না হলে আজকে পাঠ্যপুস্তক খুললে কেন আমরা এক এক সময় এক একটা ইতিহাস পাই? আমরা সেই 2000 সম্ভবত 1 সালের দিকে পাঠ্যপুস্তকে পড়লাম বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছেন ভারত থেকেই, এরপরে সেটা পরবর্তীতে হয়ে গেল ভুটান। তা আপনারাই বলেন ভাই, এটা কেন হবে? দুইটা দেশ তো আর আগে পিছিয়ে হতে পারে না। তার মানে এটা নিশ্চয়ই আমাদের বিগত রাজনৈতিক দলগুলোর কারণেই হয়েছে। এরাই আমাদেরকে সঠিক ইতিহাস থেকে বঞ্চিত করেছে। এই জন্য এরকম ফ্যাসিস্ট যে রাজনৈতিক দলগুলো রয়েছে এদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমাদের জাতির সামনে, তরুণ প্রজন্মের সামনে সঠিক ইতিহাসকে রচনা করার সময় আসছে, আমাদের সুযোগ আসছে। আজকে যিনি সরকার প্রধান, আমি মনে করি তিনি মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা রহমত। এ বিষয়ে অস্বীকারের কোনো সুযোগ নেই। তিনি যে পরিস্থিতিতে, যে মোমেন্টে বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, আমরা তো সাক্ষী, আমরা তো রণাঙ্গনের যোদ্ধা ছিলাম। 5 তারিখ রাজি হন নাই, আমরা নিজে কথা বলেছি রাতে, 6 তারিখ রাজি হন নাই, তারপরে বিভিন্ন চ্যানেল দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা রাজি করাতে সম্মত হয়েছি দায়িত্ব নেওয়ার জন্য। তিনি চেয়ারে বসছেন, কিন্তু ওই যে ব্রিটিশ পিরিয়ড থেকে যারা কোনোভাবেই আমাদের স্বাধীনতা স্বাধীন জাতি হিসাবে সহ্য করতে পারে নাই, মেনে নিতে পারে নাই, ওদের বংশধরা তো এখনো আছে। এরাও ইউনূস সাহেবকে সহ্য করতে পারে নাই, মেনে নিতে পারে নাই। এরা আবার শুরু করে দিল বিরোধিতা।
এখন প্রবলেমটা কোন জায়গায়? সমস্যা এক জায়গায় আছে। ইউনূস সাহেবকে নিয়ে আমার জানা মতে দেশের জনগণের কারো কোনো আপত্তি নেই। দু একটি রাজনৈতিক দল ছাড়া মোটা দাগে অধিকাংশ রাজনৈতিক দল তার প্রতি সন্তুষ্ট, তাকে চায়। সমস্যাটা দেখা দিয়েছে আরেক জায়গায়। ইউনূস সাহেবের চতুর্দিকে যারা রয়েছে এদের বড় একটা অংশ ওই দেশ বিরোধী শক্তি, যারা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের জাতিকে একটা স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে মেনে নিতে পারে নাই যারা, তারাই আজকে বড় বড় চেয়ারগুলোতে বসে রয়েছে। এরাই মূলত পরিকল্পিতভাবে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বেকায়দায় ফেলার জন্য, তিনি যাতে সফল না হন, তিনি যাতে কোনোভাবে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করতে পারেন, ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আজকে ওনাদের যে টপিক, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র 2017 সালে আমি বের হয়েছি। আমি আপনাদের অনেক মুরব্বীর অনেক ছোট বয়সী। হঠাৎ করে সিদ্ধান্ত হলো, আমি থাকতাম সলিমুল্লাহ মুসলিম হলে, যে সলিমুল্লাহ মুসলিম হলের মুসলিম নামটা বাদ দিতে হবে। কেন? এই মুসলিম নামটা নাকি একটা উগ্রবাদকে মিন করে, সাম্প্রদায়িক। বুঝছেন কথাটা? এটার নাম হবে কি? সলিমুল্লাহ হল, মুসলিম রাখা যাবে না। এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো দুইটা হল নিয়ে তাদের অ্যালার্জি শুরু হলো। আরেকটা হচ্ছে ফজলুল হক মুসলিম হল, ওটাতেও রাখা যাবে না, হবে ফজলুল হক হল। আমরা প্রতিবাদ করলাম। এই প্রতিবাদের কারণে ছাত্রলীগ নানাভাবে আমাদের ওই সময় হেনস্থা করেছে। তো শেষমেশ প্রাতিষ্ঠানিকভাবে তারা করতে পারেনি, কিন্তু আমরা দেখতাম ছাত্রলীগ বিগত ফ্যাসিস্ট সরকারের যে সন্ত্রাসী সংগঠন, এরা ওই দিন থেকেই মুসলিম শব্দ উধাও করে দিল। ওদের যে প্যাড, ওদের যে কর্মসূচি লেখতো সলিমুল্লাহ হল, মুসলিম দিত না। ফজলুল হলেও একই অবস্থা। তো এভাবেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের জাতিসত্তার উপরে, আমাদের যে স্পিরিট, আমাদের মুসলমানদের যে স্পিরিট, সে জায়গায় তারা আঘাত এনেছিল একবারেই আমাদের প্রাণ কেন্দ্রে। আমরা প্রতিবাদ করেছি। আজকে তো আমাদের এই অঞ্চলের সিংহ পুরুষ যাকে আমরা বলি, স্যার সলিমুল্লাহ মুসলিম বা স্যার সলিমুল্লাহ, ওনার নামগন্ধ পর্যন্ত নাই। বিগত 17 বছর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনার নামটা নেওয়া পাপ ছিল, এরকম একটা অবস্থা। মিলাদ মাহফিল আলোচনাটা হবে দূরে থাক, কিন্তু আফসোস, দুঃখ, কষ্ট, আজকের যিনি সরকার, এই সরকার দায়িত্বে আসার পরে আমাদের বিশ্বাস ছিল আমাদের সিংহ পুরুষ যারা, সেই একে ফজলুল হক থেকে শুরু করে আমাদের স্যার সলিমুল্লাহ, আমাদের ওই সোহরাওয়ার্দী সাহেব বা বাংলাদেশের যারা অগ্রগামী, এদেরকে যথাযথভাবে সম্মান করবে, এদেরকে আমরা স্মরণ করব, এদেরকে আমরা আমাদের ইতিহাসের যে মূল স্পিরিটের জায়গায় নিয়ে আসা, এই কাজগুলো করা দরকার ছিল। কার্যত পক্ষে এগুলো আমরা আসলে খুব একটা লক্ষ্য করছি। তো এই জন্যই আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকে বাংলাদেশ মুসলিম লীগ আওয়াজ তুলেছে, আমাদেরকেও তুলতে হবে, সবাইকে তুলতে হবে। আমরা সঠিক ইতিহাস জানতে চাই, সঠিক ইতিহাস আগামীর প্রজন্মের কাছে তুলে ধরতে চাই। আমরা আর ওই ভ্রান্ত ইতিহাসের মধ্যে থাকতে চাই না। কিন্তু ইন্ডিয়া বরাবরই আমাদের এই জায়গা থেকে আমাদেরকে দূরে সরিয়ে রেখেছে। শেষ করব, কারণটা কি জানেন? ব্যাখ্যা দিতে গেলে অনেক লং টাইম লাগবে, একবারে শর্ট করে বলি। কারণ ইন্ডিয়া ভালো করেই জানে যে বাংলাদেশের নাগরিকরা, এরা যদি সঠিক ইতিহাসে সঠিক ঐতিহ্যের মাধ্যমে গড়ে ওঠে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, তাহলে আমরা আমাদের যে নাটাই, এটা আর ওই ঢাকার বুকে চালাতে পারবো না। 17 বছর তাই চালিয়েছে। আজকে বাংলাদেশে যে মাদক, এই মাদকের 99% ইন্ডিয়া থেকে সাপ্লাই হয়, 1% আছে কোথায় থেকে? মায়ানমার থেকে। এবং ইন্ডিয়ার প্রায় 90% মাদকের কারখানা আপনারা খোঁজ নিয়ে দেখবেন ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলো। এবং এই মাদকের সবচাইতে বড় কনজিউমার বা কাস্টমার কারা জানেন? বাংলাদেশের তরুণ বয়সের তরুণীরা এবং তরুণরা। বড় ভোক্তা কিন্তু আমরাই। আপনারা দেখবেন মাঝে মাঝে আপনার সামনে আপনার নাতির বয়সী হাফ প্যান্ট পরে বেড়াই, সিগারেট, বিড়ি, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল খাই, অনেক আছে। এটা ইন্ডিয়া পরিকল্পিতভাবে গড়ে তুলেছে। কারণ ইন্ডিয়া জানে যে এই বাংলাদেশের নাগরিকরা ওই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে উঠলে, স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উঠলে এরা আর মাদক সেবন করবে না, আর মাদক সেবন না করলে ইন্ডিয়ার বাজার ধস নামবে। এই জন্য এটা করেছে। তো আজকে এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামিক কৃষ্টি কালচারটা তুলেই দিয়েছে। আমরা ছোটবেলায় পড়তাম নবী রাসূলের কাহিনী, চার সাহাবীর জীবনী ইত্যাদি, এগুলো নাই। ইসলাম শিক্ষা বইকে পাল্টে তারা জানি কি নাম দিয়েছে, নৈতিক শিক্ষা বোধ হয়। আর নৈতিক শিক্ষার নামে জানিয়ে আসছে আস্তাগফিরুল্লাহ, আর নাই বলি আমরা। তো এভাবে কি কেমনে সম্ভব? তো যাই হোক, আর ব্যাখ্যা বিশ্লেষণে গেলাম না। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আওয়াজ একটাই হবে, আল্লাহ সুযোগ দিয়েছেন, আমরা এই সুযোগকে কাজে লাগিয়ে এবার এই বাংলাদেশকে আমরা জনগণের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, চাঁদাবাজ, টেন্ডারবাজের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আওয়াজ তুলতে হবে। এই বিগত 17 বছরের যে ধান্দাবাজির রাজনীতি, এই রাজনীতি যাতে আগামীতে কেউ করতে না পারে, তার জন্য আমাদের এখনই সময় আওয়াজ তোলার।
সুতরাং বাংলাদেশের নাগরিকরা অনেকবার জীবন দিয়েছে, ৭১-এ দিলাম, ৯০ দিলাম, ২৫ সালে আবার দিলাম। আমরা আজীবন এভাবে জীবন দিতে দিতে আমরা কিয়ামত পর্যন্ত চলে যাব, এটা হতে পারে না। তাই এবার সুযোগ আসছে পরিবর্তনের, পরিবর্তন করতেই হবে। যে যাই বলেন, নির্বাচন নির্বাচন নিয়ে মানে একবারে জিকির তুলে, হ্যাঁ নির্বাচন প্রয়োজন, তবে সংস্কারও প্রয়োজন। একসাথে বলেন যে আগে সংস্কারটা করেন সুন্দর করে, তারপরে নির্বাচনটা তাড়াতাড়ি দেন, কিন্তু ওটা বলবে না। তো যাই হোক, আমরা এই জন্যই বলেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যান, এটাই আমাদের বক্তব্য। কিন্তু সংস্কারবিহীন কোনো নির্বাচন এদেশে হতে পারে না, একবারে ক্লিয়ার কাট বক্তব্য। আল্লাহ হাফিজ।